কবে থেকে ভাবছি কলা গাছ লাগাবো, আর কলা গাছ লাগানোই হচ্ছে না। এবার তো আমি কলা গাছ লাগিয়েই ছাড়বো। যাই ঘরে যাই, ঘর থেকে কোড়লটা নিয়ে আসি। যে যা বলার বলুক, এবার তো কলা গাছ লাগিয়েই ছাড়বো। কলার বাগান লাগাবো, কলা গাছগুলো লাগিয়ে দিই। যাক বাবা, আমার কলার বাগানটা অবশেষে লাগানো হলো। মানুষরা তো এই কলার বাগান দেখে এখনই ঝগড়া করা স্টার্ট করে দিবে।